আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গিয়েছেন, প্রতিটা বাণী কেমন যেন আমরা চোখের দৃষ্টান্তের মধ্যে মিলাইলে কেমন যেন মনে হইতেছে সবকিছু মিলে যাইতেছে, শেষ জামানার মধ্যে মনে হইতেছে চলে আসছে। এজন্য আমাদের এই শেষ জামানার মধ্যে এসে আমাদের এমন ভাবে একটা অবস্থা হয়েছে, চতুর্দিক দিয়ে এমন গুনাহ সয়লাব হয়ে গিয়েছে, চতুর্দিক দিয়ে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যেন মনে হইতেছে ঘর থেকে বের হইলে আমাদের গুনাহ হইতেছে, ঘর থেকে বের হইলে পাপের সঙ্গে জড়িত হয়ে যাইতেছি, ঘর থেকে বের হইলে অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইতেছি। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে, এই অবস্থায়, এই কাঙ্ক্ষিত মুহূর্তে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমাদের ঈমানটা মজবুত করে ধরে রাখার কল্পনা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো পক্ষেই কোনো ভাবেই সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি রিসেন্টলি এরকম করে মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি যে প্রায় দীর্ঘ 17 মাস পর্যন্ত মহামারী বিশাল স্টিম রোলার চালাইতেছে ফিলিস্তিনের মুসলমানদের উপরে। ইসরায়েলি বাহিনী কেমন স্টিম রোলার চালাইতেছে, মিসাইল চালাইতেছে। তারা এরকম করে ছোট্ট একটা বাচ্চা কারগুজারি বলতেছে, মিডিয়ার সামনে এসে দেখ দিয়ে বলতেছে আমরা এরকম করে দিনে 6 ওয়াক্ত নামাজ পড়ি। ডাক দিয়ে বললেন তুমি 6 ওয়াক্ত নামাজ কিভাবে পড়ো? তো ডাক দিয়া বলতেছে আমরা 5 ওয়াক্ত আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর এখন তো প্রত্যেক দিন আমরা এরকম করে জানাজার নামাজ পড়ি, আমরা 6 ওয়াক্ত নামাজ পড়ি। প্রিয় উপস্থিতি, দেখুন কোন অবস্থায় গেলে, কোন মহামারী, কোন চিন্তা ফিকির, কোন সিচুয়েশনে গেলে তারা এই কথা বলতে পারে। ছোট্ট বাচ্চা এরকম করে রাত্রে তারা ঘুমাইতেছে বুরকা পরে, গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে তারা বুরকা পরে হিজাব পরে ঘুমাইতেছে। মিডিয়ার মানুষেরা তারা প্রশ্ন করলেন, বলতেছে এই গরমের মধ্যে এর মধ্যে তুমি এরকম করে হিজাব পরে বুরকা পরে কিভাবে ঘুমাও? প্রশ্নের অ্যান্সারে তারা বলতেছে আমরা এরকম করে সকালবেলা ঘুমাইতেছি, ফজরের সময় বা সকালবেলা আমরা উঠতে পারবো কিনা জানি না, এমন অবস্থা ইসরায়েলি বাহিনী আমাদের উপরে অ্যাটাক করেছে, এমন ভাবে আমাদের উপরে স্টিম রোলার চালাইতেছে, মিসাইল চালাইতেছে, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। এজন্যই পর্দা করে আমরা ঘুমাই, যেন আমরা যদি মৃত্যু হয়ে যায়, আমাদের যদি এরকম করে মরণ হয়ে যায়, সকালবেলা যেন আমাদের মুখটা, সকালবেলা যেন আমাদের দেহটা কোনো মানুষ পুরুষ দেখতে না পারে, এই জন্য আমরা বোরকা আর হিজাব পরে পরে আমরা রাত্রে যাব। প্রিয় উপস্থিতি, এই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাওয়া, আল্লাহ তাআলা যেন সমস্ত প্রকার গুনাহ, সমস্ত প্রকার বদ আমল, সমস্ত প্রকার পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন কুদরতি ভাবে হেফাজত করবে, আমিন। এবং সকলেই প্রাণ খুলে আমরা দোয়া করব যে মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সূরা আলাম তারা ফিলের মধ্যে আমরা পড়েছি, এরকম করে আল্লাহ তাআলার ঘর আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রকম আবাবিল পাখির ঘটনা আমরা শুনেছি, আমরা এরকম করে কোরআনে পড়েছি। আমরা যেন দ্বিতীয়বার আবার এরকম করে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর খাজনা গায়েব থেকে এরকম করে সাহায্য আশ্রয় করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক চাই এই মুসলমানদেরকে এরকম করে বিজয় দান করে পুরো বিশ্বের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে, পুরো বিশ্বের মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে ঢুকাই দিতে চায়। এবং শুধু তাই নয়, পুরো বিশ্বের ইহুদি খ্রিস্টান সকলের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন দেখায় দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তখন সুপার পাওয়ার ছিল, এখনো সেই রব্বুল আলামিনের সুপার পাওয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? এই দোয়াই করি আল্লাহ যেন ফিলিস্তিনের মুসলমানদেরকে, মুসলমান মা বোনদেরকে আল্লাহ তাআলা কুদরতিভাবে যেন হেফাজত করে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা পুরো বাংলাদেশ থেকে নিয়ে শুরু করে পুরো বিশ্বের মধ্যে সমস্ত মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ তাআলা কুদরতিভাবে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, পুরো বিশ্বের মুসলমানদের বড় বড় যারা ক্ষমতাধর, যারা বড় এরকম করে যারা মধ্যপ্রাচ্যের মধ্যে যারা মুসলমানদের শাসক, এদেরকে যেন আল্লাহ ঘুম ভাঙায় দেয়, এদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে, এদের যেন আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে শাহ জালালের মতো জাগিয়ে তোলে, এদের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের আরেকটা ঝান্ডা আল্লাহ রাব্বুল আলামিন যেন তুলে ধরে পুরো বিশ্বের মানচিত্রে আবারও প্রমাণ হবে আল্লাহ রাব্বুল আলামিন আগেও যখন সুপার পাওয়ার ছিল, এখন সেই রব্বুল আলামিনের সুপার পাওয়ার আছে। কথা বলেন ঠিক কিনা?